একশো আশি করে দেই ভাই, তাহলে দশ হাজার টাকা লিটার যাবে। দুধ বলছেন আঠারোটা, দশ হাজার টাকা লিটারে ছয় দাঁতের একটা গাভী দিছি ইন্ডিয়ান জার্সি।
আর ইন্ডিয়ান জার্সি দেখেন বুঝলেন, অরিজিনাল হলো শঙ্কর মাথা।
তা ঠিক আছে, সবকিছু মিলেই তো দামটা বলছি।
তাহলে আশি হাজার দিল তো কিছুই থাকে না ভাই।
থাকে ভাই, আমাদের চোখের একটা মাপ আছে না। একশো আশি একদম, দশ টাকা আর সুযোগ নাই, ঠিক আছে।
আচ্ছা দিলাম যা, দিলাম যা।
অনেকে ভিডিওতে বলে তিরিশ হাজার চল্লিশ হাজার কম, এগুলো কিন্তু ফালতু কথা।
হ্যাঁ তার তো মনে করেন যে বুঝছেন, হয়তো মনে করেন গরু বাগিয়ে দিতে আইছে, তো এই জন্য তিরিশ হাজারের কম দিচ্ছে।
আচ্ছা,
গৃহস্থ কিন্তু কম দেয় না।
তো মোটামুটি দশ থেকে পনেরো হাজার কম, এটাই লিগেল তথ্য।
এটি লিগে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই খামারটা কিন্তু গাভী গরু বিক্রির জন্য বেশ জনপ্রিয় একটা খামার এবং হারোপাড়া মেইন পয়েন্টেই এই খামারটার অবস্থান। প্রতি সপ্তাহে বুধবারে বাবলু Dairy farm থেকে নিয়মিতভাবে আপনাদের গাভী গরু দেখাই। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী সবসময় থাকে। এই সপ্তাহে স্যাম্পল হিসাবে কিছু গাভী দেখাবো, এর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স আলোচনা করব, বর্তমান গাভী গরুর বাজার কেমন যাচ্ছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে এগুলো কিনতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে আপনাদের সংক্ষেপে তথ্য দেব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে চলতেছে মোটামুটি ভালোই, খারাপ না।
ব্যবসা কেমন? এখন তো গরু প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে আসতেছে।
হ্যাঁ গরু সবসময় আসতেছে ইনশাল্লাহ।
কতগুলো মাল আছে এখন খামারে?
এখন আছে হলো আপনার বাইশ তেইশটি মাল আছে।
ছোট বড় মাঝারি দিয়ে বাইশ থেকে তেইশ পিস।
হ্যাঁ সব ধরনের মালই আছে,
ভরপুর থাকে কি বারে গরু?
ভরপুর থাকে। আপনার মনে হয় বৃহস্পতিবার দিন একদম ভরপুর থাকে, ভরপুর।
ভরপুর, বৃহস্পতি শুক্র এই দুই দিন।
জি জি।
বাবলু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
তারপরে তো একদম মেইন টার্নিং পয়েন্টেই আপনার খামার, রাস্তার পাশে।
জি, রাস্তার পাশে।
আচ্ছা বাবলু ভাই, সত্যি একটা তথ্য দিবেন, গরু কি আসলে দাম কমছে?
বাজারটা একটু কম, মানে যে দেশের যে পরিস্থিতি, মানে হয়তো বাইরের কাস্টমারটা আসতেছে একটু কম, যারা চাহিদা একটু,
মানে চাহিদা কম? চাহিদা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছি, আসলেও দেখতেছি বাজার কম, তাতে এখানেও তো ইনশাল্লাহ কম।
হ্যাঁ মাল যদি বিক্রি না করতে পারলে বাজার তো একটু কম হবেই।
আচ্ছা এখন মোটামুটি কেমন মনে হচ্ছে গরু প্রতি কত হাজার কমছে?
তা মনে
তথ্য অনেকে ভিডিওতে বলে তিরিশ হাজার চল্লিশ হাজার কম, এগুলো কিন্তু ফালতু কথা।
এটি লিগেল। হ্যাঁ, তার তো মনে করেন যে বুঝছেন, হয়তো মনে করেন গরু বাগি দিতে আছে, তো এই জন্য তিরিশ হাজারের কম দিচ্ছে, গৃহস্থ কিন্তু কম দেয় না।
আচ্ছা, তো মোটামুটি দশ থেকে পনেরো হাজার কম, এটাই লিগেল তথ্য।
এটি এটি লিগেল।
আচ্ছা বাবলু ভাই, কত এখানে স্যাম্পল হিসেবে?
দেখান সাত আট টাকা আমি দেখান, সমস্যা নেই।
মোট সাত থেকে আটটা দেখবো, এর মধ্যে সর্বনিম্ন কত দামের গাভী আছে?
জি, নিম্ন আজকে একটা গাভি আছে খুব কম দামে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জার্সি।
জার্সি, জার্সি তাও না? আর উপরে বাবলু ভাই বড় গরুগুলো
উপরে আছে হলো আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত আছে।
দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
জি
এর ভিতর তো জার্সি ছাড়া সবগুলোই দরদামের সুযোগ আছে সম্ভবত,
আছে, জার্সিও দরদামের সুযোগ আছে।
জার্সিও দরদামের সুযোগ আছে, তা মাথায় নষ্ট।
হ্যাঁ অবশ্যই আছে।
চলে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন,
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, কফি কালারের। কি জাতের গাভী এটা?
এটা হলো জার্সি, জার্সি মিনি জার্সি মিডিয়াম।
জার্সি। এগুলো তো মিনি জার্সি না? মিডিয়াম বডির জার্সি। বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি, প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
বাচ্চা আগে দিছে না, এবার প্রথম, এবার প্রথম বাচ্চা দিবে। পেটে বাচ্চা। কতদিন লাগবে? প্রেগনেন্ট কত মাস?
এটা টাইম আছে আপনার এখনো আঠারো দিন টাইম আছে, কার্ডে আছে আঠারো দিন।
কার্ডে আছে আঠারো দিন। যদি অনেক সময় কার্ডে মেলে না, কারণ জার্নি করে আসে, সর্বনিম্ন তো বারো তেরো দিন সময় নেবে নাকি?
ওটা পৃথিবীর কেউ বলার জন্য নাই, হয়তো দুই দিন আগে দুই দিন পরে, এইটি।
আচ্ছা, এগুলো তো জোনের সাথে চাঁদের সাথে সম্পর্ক এগুলোর।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই।
বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে। তো বাবলু ভাই, আপনার অভিজ্ঞতা থেকে এগুলো আসলে কত লিটার দুধ দিতে পারে বা এর বডির ধারণ ক্ষমতা কত কেজি?
মনে করেন সর্বনিম্ন বুঝছেন দশ কেজি দুধ পাবে ইনশাল্লাহ, দশ কেজি।
সর্বনিম্ন দশ কেজি। বাবলু ভাই, দাম কত দিতে হবে?
দাম চালি পঁয়তাল্লিশ একদম, দর দাম যদি না করে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ
কত? একশো পঁয়ত্রিশ। শুরুতে কিন্তু বলছেন যে একটু কম আছে, এটাতেও সুযোগ আছে।
আছে।
তাহলে একটু কত একবারে বলে দেন তো আপনি।
শরীফ ভাইয়ের জন্য দুই হাজার টাকা সম্মানই করতে পারবো, তার ভিডিও যদি দেখে আসে কেউ দুই হাজার ষাট।
দুই হাজার টাকা, তাহলে দুই হাজার ছাড়। একবারে আমি বলে দেই ভাই একটা দাম, একশো তিরিশ, একশো তিরিশ এক দাম, দরদামের আর সুযোগ নাই।
তাহলে তো ভাইয়া বহনির সময় কেমন দিন হয়ে গেল।
আর গরু কিন্তু আরো কয়েকটা আছে। এক গরু বিক্রি করে কি বাড়ি গাড়ি করা যাবে?
আছে তো ভাই, বহনি তো যদি তাহলে ইয়ে হয়, হয় না।
এক গরু বিক্রি করে বাড়ি গাড়ি হয় না। তিরিশ দিয়ে দিলাম,
আচ্ছা দেন যা তিরিশ একদম।
একশো তিরিশ এক দাম। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখে।
দেখেন
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, লাল রঙের, মাথার শিংয়ের কোয়ালিটি একেবারে
অরিজিনাল
অরিজিনাল এটাই তাহলে ভুল করি নাই নাকি?
অরিজিনাল। হ্যাঁ, যদি কোনো দর্শক যদি কালে দেখাইতে পারে, হ্যাঁ, যদি কোনো ভুল ধরতে পারে, আমি তাকে কিছু পুরস্কারই দেবো এই গরুর থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটা ইন্ডিয়ান জার্সি,
ইন্ডিয়ান জার্সি শঙ্কর মাথার গরু।
শঙ্কর মাথার গরু।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়েন কিন্তু।
ছয় দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা দিবে, আগে একটা বাচ্চা দিছে না, বাচ্চাটা এপারেই দিছে, এপারেই দিছে, প্রেগনেন্ট এপারেই হয়েছে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। আগে এক বাচ্চা দিছে, এপারেই দিছে না ওপারে দিছে? এপারেই দিছে, তার মানে প্রেগনেন্টও এপারেই হইছে। গরু শান্ত আছে, নেড়ে চেড়ে দেখানো যায়।
হ্যাঁ অবশ্যই শান্ত আছে, হ্যাঁ দেখানো যাবে ইনশাআল্লাহ।
একটু কাছে যান, গরু কিন্তু বাট দেখি, কাছে যান,
এই দেখেন, আর এই যে জায়গা বুঝছেন, এখন অনেক দিন টাইম আছে, আঠারো দিন টাইম আছে।
বাটের মধ্যে একটু, হ্যাঁ পিছন দিকে একটু হাত চালায় দেন দেখি, লাত্তি খেলে যেন আপনার মুখে লাগে।
এই দেখেন, এই দেখেন, এই না কিচ্ছু লাগতে মারতে কিচ্ছু দেয় না, না না, এই দেখেন একদম ভরে যাবে, দেখেন
হ্যাঁ, কিছু বলবে না। আচ্ছা, এগুলো ভরবে। আচ্ছা, বাটগুলো কিন্তু একেবারে স্কোয়ার বাট, চারটা বাট যদি কাটেন কেসি টেসি দিয়ে দাড়ি পাল্লায় রাখলে একই রকম ওজন হবে।
একদম স্কোয়ার। যে কোনো মা যে কোনো মা বলে দহন করতে পারবে, সমস্যা নাই।
কতদিন সময় লাগবে?
টাইম আছে আপনার এখনো দুই সপ্তাহের উপরে টাইম আছে।
দুই সপ্তাহের উপরে।
জি,
বাট জ্বরের গ্যারান্টি আছে, যেহেতু এপারের গরু এপারেই বাচ্চা দিছে।
ওটা গ্যারান্টি থাকবে,
বাবলু ভাই, দুধের ইতিহাস জানা আছে?
জানা আছে।
কত কেজি দুধ মারছে আগের বিয়েনে?
ষোলো সতেরো কেজি দুধ হয়েছে আগের বিয়েনে।
ষোলো সতেরো।
জি, এই বিয়েনে সর্বনিম্ন আমি গ্যারান্টি দেবো আঠারো কেজি গরু।
এবার কত লিটার গ্যারান্টি যাবে? আঠারো কেজির গ্যারান্টি সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন, এর কম হলে গরু রিটার্ন যাবে, গ্যারান্টি অবশ্যই।
এর কম হলে গাবে গ্যারান্টি দিচ্ছেন, গরু কিন্তু রিটার্ন নিতে হবে। আর বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে চাইলে সুযোগ আছে,
আর যে কোনো দর্শক ভাই যদি কালে বলে যে হয়তো ই করে নেবো, সুযোগ দিতে পারবো, সমস্যা
দেওয়া যাবে, সমস্যা নাই। ক্যাশ কি ফুল দিতে হবে না হাফ দিলে হবে?
না। ক্যাশটা দিলে হয়তো আমি আরেকটা গরু নিয়ে এসে বিক্রি করতে পারি।
এ ভাই আপনার ক্যাশ আর ঘাটতি নাই, আপনি এই কথা বললেন না, হাফ দিলে মাইনে যান, ঠিক আছে? আপনাকে তো বায়না করলেই মাইনে যাওয়া উচিত, তারপরে হাফ ক্যাশে এটা কিন্তু ডেলিভারি করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা যান, দিলাম যান, দেবো যান, সমস্যা। আচ্ছা দেবো যান।
দাম কত নিবেন বলেন?
দাম চালি তো দুই লাখ পাঁচ চাবো না,
একবারে বলে দেন, চাওয়া চাওয়ির হিসাব বাদ।
আজকে একদম সীমিত হরে বলে দেবো পঁচাশি হাজার, পঁচাশি।
কত? একশো পঁচাশি। একশো আশি করে দেই ভাই, তাহলে দশ হাজার টাকা লিটার যাবে। দুধ বলছেন আঠারোটা, দশ হাজার টাকা লিটারে ছয় দাঁতের একটা গাভী দিছি ইন্ডিয়ান জার্সি।
আর ইন্ডিয়ান জার্সি দেখেন বুঝলেন, অরিজিনাল হলো শঙ্কর মাথা,
তা ঠিক আছে, সবকিছু মিলেই তো দামটা বলছি।
তাহলে আশি হাজার দিল তো কিছুই থাকে না ভাই।
থাকে ভাই, আমাদের চোখের একটা মাপ আছে না। একশো আশি একদম, দশ টাকা আর সুযোগ নাই, ঠিক আছে?
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখ। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, ভালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, ছাপটা সুন্দর ছাপ।
জি,
দাঁত কয়টা?
দাঁতের সাইড দিছিল ছয়টা হচ্ছে, দুই পাশেই খিল আছে।
খিল আছে দুই পাশে। দাঁত না মিললে কিন্তু ইজ্জতের ব্যাপার বাবলু ভাই।
একশো টাকা দাম হলো বলে, যদি কোনো লোক যদি কালে বলতে পারে যে হয়তো বাবলুর কথা কোনদিন দুই নম্বর পাইছে।
আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো টাইম আছে দুই সপ্তাহ।
কতদিন সময় আছে? দুই সপ্তাহ ফুল টাইম আছে।
জি,
বাট জরায়ুর গ্যারান্টি প্রত্যেকটা গাভীরই আছে।
ওটা তো সারা জীবনে গ্যারান্টি,
আচ্ছা, এগুলো তো জার্নি করতে পারবে যে কোনো জায়গায় নাকি?
সারা বাংলাদেশ রানিং করতে পারবে। কেননা আজকের গরু হয়তো বাইকের মন উঠবে না, কারণ টাইম আছে প্রত্যেকটা গরুরই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য বুঝছেন আমার দর্শক ভাইদের মন উঠবে না।
কেন দামে কম দিচ্ছি তো?
দামে কম হলেও তারপরে বুঝছেন ওই যে ঘাসি উলান দেখে না, ওইগুলো দিয়ে পাগল হয়ে যায়।
হুম হুম, বড় বড় ওলান। আচ্ছা, বাটজরের গ্যারান্টি চোদ্দ দিন টাইম আছে। এগুলো এবিএন এ কত লিটার গ্যারান্টি যাবে?
এই গরুর থেকে পনেরো থেকে ষোলো কেজি দুধ গ্যারান্টি দেবো।
পনেরো থেকে ষোলো কেজি।
হ্যাঁ,
আমরা ও ষোলোর হিসাব বাদ পনেরোটা গ্যারান্টি নিলাম।
আমি ষোলো কেজি গ্যারান্টি দিলাম জান, ষোলো, হ্যাঁ
আপনি ষোলো, আমি পনেরো, তাহলে চোদ্দ হলে ব্যাক আসবে গরু, ঠিক আছে?
ষোলো পনেরো হলে ব্যাক আসবে।
পনেরো হলেই ব্যাক আসবে।
হ্যাঁ ব্যাক আসবে গরু।
দাম কত এটার?
দাম চালি ফেরে দুই লাখ পাঁচ, পঁচাশি হাজার, পঁচাশি একদম একদম।
বিক্রির দাম একবারে একশো পঁচাশি, একদম একদম। আর দুই আর তিন জোড়ায় নিলে কোনো সুযোগ নাই,
পুরো বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এটা তো বলতেইছেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তাহলে ওইটা হচ্ছে আঠারো আর এটা হচ্ছে পনেরো, তেত্রিশ কেজি দুধ, দুই গাবিতে গ্যারান্টি।
হ্যাঁ, এক ছটাক যদি কম পড়ে একশো বার।
গরু বাবলু ভাইয়ের, গাড়ি ভাড়া বাবলু ভাইয়ের, ঠিক আছে?
হ্যাঁ,
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখে।
আর জোড়া নিলি তো মনে করেন যে গাড়ি ভাড়া তো একবার দিয়েই দিচ্ছি, আর দুধ যদি কম পড়ে তাহলে আবার রিটার্ন।
হ্যাঁ, ওই ওই গাড়ি ভাড়াও আপনার।
হ্যাঁ দেখা,
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাবলু ভাই। কি জাতের গাভী এটা?
এটা হলো অরিজিনাল হাইব্রিড, হাইব্রিড
হাইব্রিড। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান তো না?
Holstein Friesian.
বয়স কয় দাঁত?
বয়স মাত্র দুইখান দাঁত ভাঙিছে কেবল, দুই দাঁত, প্রথম বাচ্চা, সাড়ে আট মাস, সাড়ে আট মাস
সবে মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, প্রেগনেন্ট, সাড়ে আট মাস প্রেগনেন্ট। আচ্ছা, এখন তাহলে তো বিশ পঁচিশ দিন সময় থাকার কথা।
আছে, গ্যারান্টি সব আমার।
বাট জরায়ু আপনার, পোলেটিরও আপনার। আচ্ছা, এখন তো নিরাপদে ইনশাল্লাহ সারা দেশ ভ্রমণ করবে।
হ্যাঁ যেতে পারবে।
বাবলু ভাইয়ের আইডিয়া কেমন, এগুলো কত কেজি দুধ দিবে?
এগুলো করে সর্বনিম্ন প্রথম অবস্থায় চোদ্দ পনেরোটা দুধ পাবে।
চোদ্দ থেকে পনেরো।
জি
পোলেটির তো চোদ্দ পনেরো দুধই অনেক দুধ।
জি।
দাম কত নেবেন এটার?
দাম চালি তো মনে করেন যে দাম চাওয়া যায় এক লাখ নব্বই পঁচানব্বই দাম চাওয়া যায়, একবার সীমিত দামে দেবো পঁচাত্তর হাজার।
বিক্রি কত করবেন বলেন? বলেন কত? একশো পঁচাত্তর।
হ্যাঁ
এটাই এক দাম। পাঁচটা হাজার টাকা কম দেয় এই গাবিতে, একটু বেশি হয়ে গেছে আপনার তুলনায়।
বেশি হয়ে গেছে
সময় আছে যে বিশ পঁচিশ দিন,
যাতে যে অরিজিনাল হাইব্রিড।
রেডি হলে তখন নব্বই পঁচানব্বই চাওয়া যাবে, কিন্তু এখনকার সময়ে পাঁচ হাজার টাকা কমেই দিতে হবে।
আচ্ছা দেন পাঁচ হাজার দিলাম যান একদম।
একশো সত্তর এক দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা এ পর্যন্ত দেখানো সবচেয়ে বড় সাইজের গাভী। কি জাতের গাভী বাবলু ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, মাত্র দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, তিন সপ্তাহ টাইম আছে এখনো ফুল।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? এখনো তিন সপ্তাহ ফুল। বাট জরায়ু আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ গ্যারান্টি ওগুলো।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে বাবলু ভাই, একটা আপনার ধারণা?
এগুলো গরু বুঝছেন বিষ হবে না, এগুলো ভুয়ো কথা।
হ্যাঁ,
প্রথম ল্যাকটেশনের গাবি বুঝছেন, এগুলো গাবি সেই আনাজে।
সতেরো আঠারো আমার একটা, আমি নিজের একটা মনস্তাব করছি, সতেরো আঠারো হবে না?
হ্যাঁ এটা ইনশাল্লাহ হবে, হবে।
দাম কত নেবেন বাবলু ভাই?
দাম চালি তো দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া যায়,
বিক্রি করার দাম বলেন, আজকে তো আর দামাদামের সুযোগ দিচ্ছি না।
এটা গরু দর্শকে আপনি দিয়ে দেন
না, বড় গরুর মাপ পাচ্ছি না, যেহেতু এর আগে একটাও দাম বলেন না, এটাই সবচেয়ে বড়। আপনি এটা বলে দেন একবারে আপনার মন থেকে, আপনার জিনিস আপনি যেভাবে দিতে পারবেন, আমি তো দিতে পারবো না।
দুই লাখ দশ হাজার টাকা।
দুইশো দশ, এটাই আমরা খুশি, দুইশো দশেই খুশি। দুইশো দশ এক দাম নাকি?
আর যদি আমার কিস্তি তোলা বাই থাকে বুঝছেন, তার জন্য আরও কম, মানে পুরো বাংলাদেশ গাড়ি ভাড়ায় একটা গরু ফ্রি, একটাই ফ্রি।
হ্যাঁ, তার জন্য আরো কম। কত? এই একটাতেই ফ্রি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দুইশো তাহলে দশ দাম, আর গাড়ি ভাড়া সারা দেশ ফ্রি, কিস্তি এলাপাটি নিতে হবে।
ফ্রি, হ্যাঁ
দুধ সতেরো আঠারো গ্যারান্টি।
গ্যারান্টি।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
দেখেন
ছয় নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা কেবলই একটা দাঁত পড়েছে, এক দাঁত পড়েছে।
এর দাঁত কয়টা হয়েছে? এক দাঁত পড়ছে, মানে বিজোরের যেহেতু হিসাব হয় না, দুই দাঁত ধরে নিলাম।
আপনি দুই দাঁতই ধরেন, প্রথম বাচ্চা দিবি, প্রেগনেন্ট, সাড়ে আট মাস,
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? আর তো সাড়ে আট মাস লাগবে না নাকি? সাড়ে আট মাসের গাভীন, তাহলে বিশ পঁচিশ দিন।
সাড়ে আট মাস প্রেগনেন্ট। হ্যাঁ,
বাট জ্বরেও এটারও গ্যারান্টি।
আল্লাহর রহমতে সবই গ্যারান্টি।
বাবলু ভাই এগুলোর আইডিয়া কেমন?
এগুলোর আইডিয়া আপনার সতেরো আঠারো দুধ থাকবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারোর আইডিয়া।
জি
এগুলো যেহেতু এর আগে একটা বাচ্চাও দেয় নাই, আমাদের সাথে সাথে আপনারাও নিজেরা আইডিয়া করে কিনেন, এগুলো তার গ্যারান্টি চলতেছে না পোলেটি গরু নাকি?
অবশ্যই। না না না,
একটা আইডিয়া বলতেছেন, আপনারা আপনাদের আইডিয়াতে কিনবেন।
জি জি।
বাবলু ভাই দাম কত নেবেন এটার?
দাম চালি তো দুই লাখ পঁয়তাল্লিশ যাবো না
বিক্রির দাম বলেন, সবগুলোর সাথে মিল রেখে দাম বলতে হবে না।
আজকে। হ্যাঁ আজকে তো বলছি যে সবাই মানে কষ্টে আছে, আমার কৃষক ভাইরা খুবই কষ্টে আছে ভাই।
হ্যাঁ সেটাই। কত দাম একবারে? কত দাম? গেরস্তরাও কষ্টে।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এক দাম।
জি,
চলেন আমরা শেষের গরু দর্শকদের দেখাই। সবশেষ সাত নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে আজকের খাবারের সবচেয়ে বড় সাইজের গরু এবং সবচেয়ে হাই কোয়ালিটির নাকি? এটা কি জাতের গাভী আসলে?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, বয়স দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। এত বড় হয়েছে দুই দাঁতে। দুই দাঁত, প্রথম বাচ্চা, কতদিন সময় লাগবে?
এটা টাইম আপনার এখন আছে দুই সপ্তাহ টাইম আছে, দুই সপ্তাহ।
এখনো পুরা দুই সপ্তাহ। বাটগুলো দেখি কেমন।
দেখান
আচ্ছা, চারটা বাট চার জায়গায় আছে। গরু শান্ত আছে না?
একদম, হ্যাঁ শান্ত, আমি লাইরি সাইরি দেখাচ্ছি।
একটু দেখেন নেড়ে চেড়ে। পালান কত বড় করছে?
এই দেখেন, এখনই মনে করেন সর্বনিম্ন চোদ্দ পনেরো কেজির পালন করছে দেখেন।
আচ্ছা, আরো তো পালান আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আরো পালন আসবে, পুরো বাংলাদেশ রানিং করতে পারে।
এখন কি জার্নি করতে পারবে এটা যে কোনো জায়গায়? একটু ঘুরায় দেন গরুটা দেখি, পিছন থেকে তলাটা। যে কোনো জায়গায় যাবে। বাবলু ভাই এগুলো কত লিটারের আইডিয়া করা যায়?
এগুলো করো বুঝছেন, বেশি ধরেন অপর মনে করেন দুই লিটার কম ধরেন, আঠারো।
আঠারো। দাম কত?
দাম চাইলে তো দুই লাখ পঁচপান্ন চাবো না,
এক দাম কত একবারে?
দর দাম যদি না করে পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুইশো এক দাম।
হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ এক দাম। একটু আলোচনার সুযোগ নাই,
এগুলো গরুর থেকে আসলে আলোচনা করার সুযোগ থাকে না ভাইয়া।
হালকা হালকা আলোচনা করার সুযোগ নাই, হালকা। একজন ফোন দিয়ে একটু সম্মানীয় তো চায়।
এখন কৃষকরা বুঝছেন, আমার ভাইজানরা বুঝছেন খুবই কষ্টে আছে, তবে দেব তাদের জন্য একটা সম্মানই করব।
হুম, ইনশাল্লাহ ফোন দিলে কম বেশ করা যাবে নাকি?
সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, একা নিলে হ্যাঁ তাও দেবো ইনশাল্লাহ।
এইটা একা নিলেও, সিঙ্গেল নিলেও গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
হুম এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, এই মুহূর্তে আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো বা নিয়মিত যারা বুধবারে ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
জি, তাদের সাথে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই ভাই, সবাই তো বলেই দেয়, মানে যার যার ভালো সেই সেই বলে।
হুম হুম
তো ভালো বলতে কি, মানে বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়। হয়তো আইসিয়ে দেখবে যে আসলে গরুগুলি কেমন, কি সমাচার, এসে দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা, থাকা খাওয়ার থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই খামারে আছে।
আছে, আল্লাহর রহমতে সবই আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।